হ্যালো বন্ধুরা, ঘুরি ফিরির আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বানিয়াতি বা বনাজি ঔষধের দোকান, যেগুলো বিভিন্ন ধরনের কবিরাজি কাজে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। Hello guys, it's me Fardin, welcome to our new blog. প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর সদর উপজেলার খোলাবাড়িয়া ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে। এখানে একটি ছোট্ট বাজার রয়েছে, যে গ্রামটি বা বাজারটিকে সবাই ঔষধি গ্রাম হিসেবে চিনে থাকে। তো এই আমরা বাজারটাই ঘুরে দেখব। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দোকানের সামনে দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ঔষধি গাছ তারা কিন্তু রোদে শুকাইতে দিছে। দেখেন আমি একটা হাতে নিলাম, এটি হচ্ছে শতমূল। দেখেন একটা শতমূলের ওজন প্রায় 5 কেজির মতো, অনেক বড় হয়েছে। এই গ্রামের মানুষ বেশিরভাগ ঔষধ চাষের সাথে সম্পর্কিত বা জড়িত। দেখতেই পাচ্ছেন একটা গ্রামের বাজারে যেখানে বিভিন্ন ধরনের বনাজি বা কবিরাজি ঔষধ বিক্রি করা হয়। তো আমরা একটু দোকানটার দিকে এগিয়ে যাই। দেখেন এখানে অ্যালোভেরার পাতা আমরা দেখতে পাচ্ছি। এগুলোর উপরে চুন প্রয়োগ করা হয়েছে যাতে পোকা না লাগে, পোকামাকড় থেকে বাঁচার জন্য। আর এই ঘরের ভিতরে আমরা কিন্তু বেশিরভাগই পাউডার দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের ঔষধের যে গাছ আছে সেগুলো কিন্তু পাউডার করা হয়েছে। দেখতে পাচ্ছেন পাউডার করে তারা কিন্তু দোকানে রেখে দিয়েছে। নাটোর হরিশপুর বাইপাস থেকে মাত্র 20 থেকে 30 টাকা আপনারা রিক্সা ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই লক্ষ্মীপুর গ্রামে। তো আমরা সামনে একটি সুন্দর দোকান দেখতে পাচ্ছি, আমরা দোকানটির সামনে গিয়ে যাব। দেখেন বনলতা ভেষজ ভান্ডার। তো দোকানটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজিয়েছে, ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন গ্লাস করা। আর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বস্তায় বিভিন্ন ধরনের সেই ঔষধি গাছগুলো রয়েছে। আসলে এখানে এত পরিমাণে গাছ রয়েছে, অনেকগুলোই চিনি না, নাম জানি না, তো আপনাদেরকে আসলে ওভাবে বলতে পারতেছি না। তো আর একটু ঘরের ভিতরে ঢুকি। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের সেই ঔষধি গাছগুলো তারা কিন্তু বালতি বা বয়মের মাধ্যমে সংরক্ষণ করেছে। এখানে কিন্তু এই ঔষধগুলো বিক্রি করা হয়। বাজারের দুই পাশেই কিন্তু এই বনাজির দোকানগুলো রয়েছে। আপনারা যেদিকে তাকাবেন শুধু এই ঔষধি দোকান দেখতে পাবেন। দেখেন এখানেও কিন্তু বিভিন্ন ধরনের সেই মূল বা গাছের যে কাণ্ড সেগুলো রাখা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ঘরের ভিতরেও কিন্তু অনেকগুলো রয়েছে। আর এখানে এক ধরনের মূল যেটা আলুর মতো লাগতেছে, দেখেন কত বড় একটা সাইজ, সেগুলোকে এখানেই রেখে দেওয়া হয়েছে।
আর দোকানটার ভিতরে যদি আমরা লক্ষ্য করি, ওই আগের দোকানের মতোই সেম। এখানে কিন্তু বয়ম করে বিভিন্ন ধরনের পাউডার করা গাছের গুঁড়ো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে পাইকারি এবং খুচরা আপনার প্রয়োজন অনুসারে নিতে পারবেন। আর এখানে কিন্তু গাছের যে গুঁড়া বা পাউডার সেটিও পাবেন, আবার আস্ত যদি গাছ নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন বন্ধুরা, একদম কালো, এটা কি জানি না অবশ্য। দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গাছ, গাছের ছাল থেকে শুরু করে আপনারা সব কিছুই পাবেন এই বাজারে আসলে। দেখেন অনেক বস্তা, বস্তার ভিতরে প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা ঔষধি গাছ, গুণসম্পন্ন ঔষধি গুণসম্পন্ন গাছ রয়েছে।
ঔষধি গ্রামে আসার পর একটি দোকানে ঢোকার পর দেখতে পাচ্ছেন অনেক ধরনের ঔষধ, এগুলো বিভিন্ন ড্রামে করে বিভিন্ন পাত্রে করে সংগ্রহ করে রাখা হয়েছে। এখান থেকেই তারা মূলত বিক্রি করে।
তো আপনারা এখানে কত রকমের ঔষধ তাও বিক্রি করেন?
আমাদের এখানে মোটামুটি আইটেম তাও আপনার 400 থেকে 450 আইটেম।
450। এখানকার মানে ক্রেতা কারা, মানে এখানে কিনতে আসে কারা,
এখানে আপনার যারা পাইকারি বিক্রি করে বা খুচরা বিক্রি করে সারা বাংলাদেশ থেকেই আসে, বা মোবাইলের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আমাদের কাছে যোগাযোগ করে।
সেল করেন?
হ্যাঁ,
তো এই যে নাটোরের যে আশেপাশে গ্রামগুলো, এখানে কি ওষুধ উৎপাদন হয়?
এখানে আপনার হাতে গোনা 30-40টা আইটেম উৎপাদন হয়।
তো আপনারা আর যে বাকি ওষুধগুলো আছে এগুলো বিভিন্ন জায়গা থেকে,
বিভিন্ন জায়গা থেকে বা বাইরে থেকে ইম্পোর্টারের মাধ্যমে আমরা সংগ্রহ করে থাকি।
এখানে আপনি কতদিন ধরে ব্যবসা বাণিজ্য করতেছেন?
মোটামুটি তাও আপনার 15 বছর।
এখানে দেখেন বন্ধুরা, ঘরের ভিতরে আমি দেখতেছি বিভিন্ন রকমের বীজ রয়েছে। আর এটা একটু অদ্ভুত টাইপের। দেখেন বন্ধুরা, আসলে ঔষধি গাছ কত রকমের গাছ যেটা বলার বাহিরে। হয়তো আমাদের অনেক কিছু এখনও আছে যে গাছটি ঔষধি গুণসম্পন্ন হলেও আমাদের অজানা বা বিজ্ঞান তাকে এখনও আবিষ্কার করতে পারেনি। দেখেন প্রত্যেকটা বয়মেই বা ড্রামেই কিন্তু আলাদা আলাদা ঔষধ সাজিয়ে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি মূলার মতো যে মূলার সাদা যে হয় সেই অংশটির মতো দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো একটা গোলাকৃতির বীজের মতো রেখে দিয়েছে। তো সেগুলো হাতে নিয়ে আমি একটু দেখতে লাগলাম, এটার ঘ্রাণটা নেওয়ার চেষ্টা করলাম আসলে ঘ্রাণটা কেমন। এখানে আমরা বাছাই করতে দেখছি। আমি যে জিনিসটা একটু আগে দেখলাম সেটাই কিন্তু ছোট বড় বা বিভিন্ন সাইজের, সেটাকে কিন্তু বাছাই করা হচ্ছে। আর এখানে দেখেন রেখে দিয়েছে। আর সামনে সেই অ্যালোভেরা এবং শতমূল দেখতে পাচ্ছি, আর গাছের কিছু ছাল লম্বা লম্বা। দেখেন ঘরের প্রত্যেকটা কানায় কানায় এই ঔষধ দিয়ে ভর্তি।
হ্যাঁ, প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক রকমের ঔষধ এই ঘরের ভিতরে সাজিয়ে রেখেছে। আসলে এক একটি করে দেখানো সম্ভব না, এত প্রকারের ঔষধ, বিভিন্ন পাউডার, বিভিন্ন দানা, বিভিন্ন ফলের গোটা, এরকম কিছু তারা সংগ্রহ করে রেখেছে।
আর যাদের কাছে বিক্রি করেন তারা আসলে কোথায় থেকে এখানকার কাস্টমারগুলো যারা এই কবিরাজি ওষুধগুলো নিতে আসে, তারা বাংলাদেশের সব জায়গা থেকেই আসে মোটামুটি?
তাই। জি। জি, সব জায়গায়। 64 জেলার মধ্যে যত মানুষ সব জায়গা থেকে আসে এখানে।
তো আপনি এখানে কত বছর ধরে কাজ করতেছেন?
8 বছর 9 বছর।
ও, তো এখানে যে ওষুধগুলো আছে, সর্বোচ্চ একটা দামি ওষুধের নাম বা দামি ওষুধ একটা যদি বলতেন।
এখন ওষুধ পাউডারের মধ্যে যেটা গুঁড়া, গুঁড়ার মধ্যে তালমূলের দাম বেশি, 1200 টাকা কেজি।
পাউডারের মধ্যে, হ্যাঁ, এটা কত টাকা কেজি? 1200 টাকা কেজি।
জি।
আর যদি আমরা মূলের ভিতরে ধরি, মানে শিকড় টাইপের এরকম কিছুর দাম সবচেয়ে বেশি,
শিকড় টাইপের মধ্যে সবচেয়ে বেশি হলো অশ্বগন্ধা,
এটা কত টাকা করে?
এটা আপনার 550 টাকা 600 টাকা কেজি।
আচ্ছা, এখানে যে এই মূলগুলো আমরা দেখতে পাচ্ছি, আসলে ওষুধগুলো মূলত কিভাবে বিক্রি করা হয়, মানে ওজন দিয়ে নাকি?
জি, ওজন দিয়ে।
মানে মানে মূলও যেটা আছে, যেটা পাউডার আছে, মানে দুটোই হচ্ছে মানে কেজি বা এরকম ওজন দিয়ে বিক্রি করা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি এই একটা ফল, ফল না, এটা শিকড়ের সাথে ধরে, আলুর মতো আর কি, বাট দেখতে মূলার মতো, সেই জিনিসটি একটু মুখে দিয়ে খাবো। আসলে মুখে দেওয়ার পরে বুঝতে পারলাম অনেক পিচ্ছিল আর অনেকটা কষ্টা, আমার মুখটাই নষ্ট হয়ে গিয়েছিল।
এই ঔষধি গ্রামের জন্মলগ্ন থেকেই আমরা আছি। আমরা পড়াশোনা শেষ করছি, আমি মাস্টার্স কমপ্লিট করছি। তারপরে ঔষধি গ্রামকে নিয়ে একটা ভালো একটা কিছু করার চিন্তা ভাবনা আমরা চাকরি বাকরি করি নাই, এই ঔষধির সাথেই মনে করেন যে সংশ্লিষ্ট। এটা আমরা এই এলাকায় আমার নিজস্ব কিছু আবাদ আছে, প্লাস এই এলাকার যারা যেসব কৃষকগুলো আছে, তা আমাদের অধিকাংশ যার 5 কাঠা জমি আছে সেও 2 কাঠা ঔষধি আবাদ করে আমাদের এখানে। তো এই ঔষধগুলা গ্রামের যারা কৃষকরা উৎপাদন করে, এগুলা আমরা গোডাউনজাত করি, সংরক্ষণ করি। পরে গোটা বাংলাদেশে আমরা এই জিনিসগুলা পাইকারি খুচরা ডেলিভারি দিই। আমাদের এখানে শুকনা মাল আছে, আবার পাউডারও আছে।
কথা বলে পাউডার আছে।
আমার ইমানদারির উপরে বিশ্বাস করলে সে পাউডার নেবে, আর আমার উপরে বিশ্বাস করার দরকার নাই। সঠিক পিওর মাল যেগুলো আর কি, একবার অরিজিনাল গাছগুলো আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে। এখান থেকে সে 100 গ্রাম, 200 গ্রাম, 50 গ্রাম করে হাফ কেজি 1 কেজি পাউডার এখানে মিল আছে, ভাঙায় সে নিজের উপকার খাওয়ার জন্য নিতে পারে।